শিলিগুড়ি মহকুমা পরিষদে অনুষ্ঠিত হলো বাজেট অধিবেশন। মঙ্গলবার শিলিগুড়ি মহকুমা পরিষদের সভা কক্ষে এই বাজেট অধিবেশন অনুষ্ঠিত হয়। এদিনের এই বাজেট অধিবেশনে উপস্থিত ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ, সহকারী সভাধিপতি রোমা রেশমি এক্কা, শিলিগুড়ি মহকুমা পরিষদের সচিব ইউটন শেরপা সহ অন্যান্যরা। এদিন বাজেট অধিবেশনের শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ বলেন, দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেটে একশো তিরিশ কোটি টাকা আজ ধার্য করা হলো। যে বাজেটের টাকা দিয়ে মূলত শিক্ষা, স্বাস্থ্য ও সৌন্দর্যায়নের ওপর বিশেষ কাজ করবে শিলিগুড়ি মহকুমা পরিষদ। এছাড়াও গ্রাম এলাকাকে বিশেষভাবে উন্নতিকরণ করা হবে, চেষ্টা করা হবে কিছু গ্রাম পঞ্চায়েতকে মডেল হিসেবে তৈরি করার। পাশাপাশি খেলাধুলোর দিকেও লক্ষ্য করে ছোট ছোট ইনডোর স্টেডিয়াম তৈরি করা হবে মহকুমা পরিষদের অন্তর্ভুক্ত বেশ কিছু এলাকাতে, যেখানে থাকবে সুইমিং পুল থেকে শুরু করে জিম ও খেলাধুলোর একাধিক ব্যবস্থা। এদিন তিনি আরো বলেন, এইবার বাজেটে বিশেষভাবে কিছু অর্থ বরাদ্দ করা হয়েছে নেশাগ্রস্ত মানুষদের মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য। সমাজের মূল স্রোতে যাতে তাদের ফিরিয়ে আনা যায় সেই কারণেই বেশ কিছু নেশা মুক্তি কেন্দ্রগুলিতে আর্থিক সহযোগিতা করবে শিলিগুড়ি মহকুমা পরিষদ। এছাড়াও স্বেচ্ছাসেবী সংগঠনগুলিকেও আর্থিকভাবে সহযোগিতা করবে। পাশাপাশি সাংবাদিক বৈঠকে কেন্দ্র সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করেন সভাধিপতি অরুণ ঘোষ। তার কথায়, গত বছর একশো একত্রিশ কোটি টাকা বাজেট ছিল, তবে এবছর এক কোটি টাকা কমে গিয়েছে, কারণ কেন্দ্রীয় সরকারের বেশ কিছু যোজনার টাকা পাচ্ছে না রাজ্য সরকার, যার মধ্যে রয়েছে আবাস যোজনা। প্রায় কোটি কোটি টাকা থেকে বঞ্চিত হচ্ছে রাজ্য সরকার ও শিলিগুড়ি মহকুমা পরিষদ। আর এই কারণে মহকুমা পরিষদের বাজেটেও সেই ছাপ পড়েছে, কমেছে অর্থবর্ষের বাজেট। তবে নিজস্ব তহবিল থেকে একশো তিরিশ কোটি টাকা এবছরের বাজেট সম্পূর্ণভাবেই খরচ করা হবে বলে জানিয়েছেন সভাধিপতি অরুণ ঘোষ।
দু হাজার পঁচিশ ছাব্বিশের বাজেট আজকে আমরা ফাইনাল করলাম। খরসা বাজেটের আগের সপ্তাহে আমরা করেছিলাম, আজকে তা ফাইনাল করলাম। আমাদের এবছরের টোটাল বাজেট আছে একশো তিরিশ কোটি টাকার। বিভিন্ন খাতে আমরা একশো তিরিশ কোটি টাকা আমরা খরচ করব। তার মধ্যে আমরা এবার যেভাবে প্রায়োরিটি দিয়েছি শিক্ষা এবং সৌন্দর্যায়ন, পাশাপাশি এর আগেও আমরা বলেছি যে আমরা পরিবেশ রক্ষার্থে যেগুলো কাজ নেওয়ার, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে ফিক্যাল ওয়েস্ট ম্যানেজমেন্ট থেকে শুরু করে আমরা এগুলো করছি। তার জন্য আলাদা আলাদা করে বিভিন্ন খাতে আমরা টাকা ধরেছি। বেশি টাকা কিন্তু আমরা জনস্বার্থ, পরিবেশ রক্ষা এবং শিক্ষাতে রেখেছি। কিছু টাকা যেহেতু আমরা গ্রামীণ এলাকায় থাকি, কৃষিক্ষেত্রেও আমরা একটা বাজেট ধরেছি। টোটালটাই এখানে আছে। আমরা আলাদা করে বলে দিচ্ছি কি যে কোন খাতে কত টাকা ধরেছি আমরা। অর্থ, স্বাস্থ্য উন্নয়ন ও পরিকল্পনা স্থায়ী সমিতিতে আমরা পনেরো কোটি তিরিশ লক্ষ টাকা ধরেছি।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.